আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
দিদি, কি নিয়ে আজকে আপনাদের এই মিছিল?
আজকে আমাদের দিদি যে মঞ্চে ধর্ণা মঞ্চ দিয়েছিলেন যে আমরা বাংলা,বাঙালি, আমাদের জাতি ধর্ম নিয়ে যে বিদ্বেষ আমাদের আজকে বিজেপি সরকার তৈরি করেছে, সেই নিয়ে আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল সেই ধর্ণা মঞ্চ আর্মির এসে আমাদেরকে সেই ধর্ণা মঞ্চ ভেঙে দেয়। তা এই প্রতিবাদের জন্য
এটাতে কি সংস্কৃতি দেখছেন আপনি বিজেপির?
এই সংস্কৃতি আমরা কোনোদিনও জীবনে দেখিনি এবং ভাবিও না। রাজনীতি করবার জন্য এরকম নোংরা জায়গায় নামতে হয়। একটা মানুষকে যখন অপদস্থ করতে পারবো না, তাকে এইভাবে অপদস্থ করতে হয়।
তো মানুষ যদি মানুষ দিদির সঙ্গে থাকে তাহলে কি সেটা সম্ভব হবে? মানুষ তো তার উত্তর দিয়েই দেবে। তা এইভাবে কোনো মানুষকে কখনো অপদস্থ করা যায় না, কাউকে আটকানো যায় না। মানুষ তার জবাব দেবে এবং জবাব দেবে বলে আজকে সমস্ত জায়গায় মানুষ রাস্তায় নেমে পড়েছে, মহিলা পুরুষ সবাই রাস্তায় নেমেছে, প্রতিবাদ করবে। দিদি তো একা নেই, দিদির সঙ্গে আমরা সবাই আছি, জনগণ দিদির পাশে আছে এবং দিদির সঙ্গে থাকবে। আজকে সবাই সমস্ত জায়গায় মানুষ তার উত্তর দেবে যে দিদি একা নেই, দিদির সঙ্গে সব লোক আছে। ধর্ণা মঞ্চ কেন ভেঙে দিয়ে কোনো দিন কেউ জিততে পারবে না, এটা কোন বাংলার মানুষ আজকে প্রমাণ করে দেবে।
বিজেপি কি মাটি ছড়ে যাচ্ছে তাই জন্য এরকম করছে, যে নিজেরা পারছে না বলে আর্মিকে দিয়ে করাচ্ছে?
সেটা তো নিশ্চয়, সে সেটা তো নিশ্চয়ই, সেটা তো ওনারা নিজেই প্রমাণ করে দিচ্ছেন। ওনাদের মনে হয় মাথাটা ঠিক নেই এবার, যে ওনারা মানে দিশাহারা হয়ে গেছে, কি করবেন ওনারা বুঝতে পারছেন না। ওই জন্য ওনাদের মাথাটা ঠিক নেই বলেই ওনারা আজকে মানে আজকে প্রশাসন তো বলবো না, আজকে এদেরকে নিয়ে মানে একটা ধর্ণা মঞ্চ ভাঙতে হচ্ছে। তাহলে এছাড়া কোনো কিছু হতে পারে? আপনি ভাবুন না। ধর্ণা মঞ্চ যদি আমার বলতে হয় যে আমার মানে তুলে দিতে হবে, তাহলে আমি কি করবো? অফিসিয়ালি তাকে চিঠি দেবো, চিঠি দিয়ে বলবো আপনি ধর্ণা মঞ্চটা খুলে দিন, এটাই তো হওয়া উচিত। তাহলে কোনোদিনও কি বা বিএসএফ এসে বা কোনো জওয়ান এসে সেই বা ধর্ণা মঞ্চ খুলতে আপনি কোনোদিন শুনেছেন? আমরা তো কোনোদিন, আমার এত বছর বয়সে আমি কোনোদিনও দেখিনি। তাহলে বিজেপি যখন এটা করছে, তা বিজেপি দিশাহারা না হলে কি করে এর কাজটা করতে পারে?
তৃণমূল কংগ্রেসকে অনেকবার চোর বলছে, কিন্তু কাঁথির মেজো খোকাকে বা নরেন্দ্র মোদীকে চোর বললে তারা রেগে যাচ্ছে, তারা অন্যের কালি মুখ মাখিয়ে দিচ্ছে, মুখে ভাঙচুর করছে। এটা কিভাবে, কি সংস্কৃতি দেখছে?
চোরকে চোর বললে গায়ে লাগে, কথাটা তো আমরা ছোট থেকেই জানি। সাধুকে চোর বললে সাধু তখন উত্তর দেয় না। এর বাইরে তো আমি আর কোনো উত্তর দিতে পারবো না। আমরা এটাই জানি, চোরকে চোর বললে চোর রিয়্যাক্ট করে, সাধুকে চোর বললে সাধু ইগনোর করে। যে সাধু বলে আমি তো, আমাকে তো বলছেন, আমি তো নিজে সাধু, আমাকে কেন বলবে? ওই জন্য সাধু সেই দিক দিকে নজর দেয় না।
ধন্যবাদ। দিদি কি বলবেন?
বিজেপি জানে বাংলায় ওরা জায়গা পাবে না, যার জন্য ওরা এইসব করছে, একটার পর একটা হেনস্থা করছে। আর আমরা পথে আছি, দিদির সাথে আমরা আছি, দিদির পাশে আছি, আমরা এই লড়াই চালিয়ে যাব। তাই আমরা একটাই কথা বলবো, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও।
কি বলবেন দিদি?
শুনুন, কালকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে দিদি যা ডিসিশন নিয়েছেন, যা করেছেন, আমাদের সমস্ত দলের পক্ষ থেকে আমরা সমর্থন করছি। কারণ এটা কোনো মতেই হয় না প্যান্ডেল খোলার ব্যাপারটা, কোনো হ্যাঁ কোনো যে প্যান্ডেল খোলার ব্যাপারটা যেটা করেছেন এটা মনে হয় না যে ঠিক কাজ করেছেন। যার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, এই মিছিলে আমরা এগিয়ে যাব এবং দিদির সাথে থাকবো, সব একসাথেই চলবো।
আজকে আপনাদের স্লোগান কি থাকবে দিদি?
স্লোগানটা।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই স্বাধীনতা আন্দোলন করলো কে?
বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলা আবার কে?
বাংলা ছাড়া
স্বাধীনতা আন্দোলন করলো কে?
বাংলা আবার কে?
এই রবীন্দ্রনাথ কোথাকার? বাংলার বাং এই রবীন্দ্রনাথ কোথাকার?
বাংলার আবার কার? বাংলার আবার কার?
এই কাজী নজরুল কোথাকার?
বাংলার আবার কার?
এই স্বাধীনতা পথ দেখালো কে?
বাংলার আবার কে?
মিছিলে মিছিলে লাইনে যাও, মিছিলে লাইনে যাও।
এই ভাষা আন্দোলন মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি সরকার জবাব দেশের কালো আইন মানছি না, মানব না। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই ভাষা আন্দোলন মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি সরকার জবাব। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
এই বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও, জবাব।
সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো। সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো।
আজকের মিছিলে।
হচ্ছে যেটা আমাদের ভাষা আন্দোলনের একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, এটা বিজেপির অর্ডারে সেনাবাহিনীকে দিয়ে সেই মঞ্চ ভাঙা হয়েছে, তারই প্রতিবাদে আমাদের মিছিল। তা আমাদের স্লোগান হচ্ছে সেনাবাহিনীকে রাজনৈতিককরণ করা হলো কেন, এটা কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে হবে।
ছাত্র যুব নরেন্দ্র মোদী যোগী বাহিনী।
মানছি না, মানবো না। এই বাংলা মাটির অপমান মানছি না, মানবো না। এই বাংলা মাটির অপমান মানছি না, মানবো না। এই বাংলা বিরোধী বিজেপি বাংলা থেকে দূর হটাও। এই বাঙালি বিরোধী।